আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ভাবেন কোয়েল পাখি পালন করে শুধু লাভই হয়, লস হয় না। তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আপনার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আপনারা অনেকে জানেন আমরা ডিম থেকে বাচ্চা ফোটাই ইনকিউবেটর দিয়ে, কিন্তু ইনকিউবেটর যখন ডিম বসাই আমরা প্রতি 6 দিন পর পর 1200 করে ডিম বসাই, কিন্তু আমাদের এইদিকে প্রায় কারেন্টে অনেক সমস্যা করে। এইদিকে আপনার প্রায় প্রায় একদিন দুই দিন কারেন্টে, মানে সকালে আপনার ভোরে কারেন্ট চলে যায় বা রাতে কারেন্ট চলে যায়, কিন্তু সারাদিন কারেন্ট আসে না। খামারিদের এটাই হলো একটা মেইন সমস্যা। আমরা যারা খামারি আছি, বাচ্চা উৎপাদন করি, হ্যাচিং আছে, হ্যাচার ইনকিউবেটর থেকে বাচ্চা ফোটায়, তাদের মেইন সমস্যাটা হলো কারেন্টের সমস্যাটা। যদি ঠিক মতো আপনার কারেন্ট না থাকে তাহলে আমাদের ইনকিউবেটরে যে ডিমগুলো বসে সেই ডিম অনেক নষ্ট পার্সেন্ট হয়ে যায়। আমি যখন বাচ্চাগুলো বের করছি তখন সেখানে দেখছি আমি আপনার 1300 ডিম দিছিলাম, সেখান থেকে আপনার মনে করেন 800-র মতো আমি বাচ্চা পাইছি। বাকি যে ডিমগুলো ছিল সেই বাকি সবগুলো ডিম এখানে নষ্ট হয়ে গেছে। এটার কারণ হলো আপনার কারেন্ট যখন থাকে না সেই টাইমে আপনার ডিমের আর্দ্রতা ঠিক থাকে না, তাপমাত্রা ঠিক থাকে না। এই টাইমে যখন বাচ্চাগুলো আমরা হেচিংয়ে দিই তখন বাচ্চা ঠিক মতো বের হতে পারে না, অনেক বাচ্চা ভিতরে মারা যায়, আগেই নষ্ট হয়ে যায়। এটা হলো মেইন সমস্যা। এই জন্যই আমাদের একটা মনে করেন যে লস। তাই যারা বাচ্চা উৎপাদন করেন অবশ্যই এটা জেনারেটর রাখার চেষ্টা করুন, মানে কারেন্ট চলে গেলে যাতে আপনি ব্যাকআপ হিসাবে কিছু ব্যবহার করতেন সেই ব্যবস্থাটা অবশ্যই রাখবেন ইনশাল্লাহ, তাহলে ভালো ফলাফল পাইবেন। আর বর্তমানে যে ডিমগুলো দেখতেছেন তুলতেছে সেগুলো আমাদের ফার্মি মুরগির ডিম। আলহামদুলিল্লাহ আমাদের ফার্মি মুরগি মোটামুটি ভালো ডিম পাচ্ছে। আমরা এখান থেকে প্রতিদিন 6টা 7টা করে ডিম পাইতেছি। আমাদের মুরগি আছে বর্তমানে এখানে 7টা। সেই 7টা মুরগি থেকে আলহামদুলিল্লাহ আমরা এখানে প্রতিদিন 6টা 7টা পাইতে আছি। ইনশাল্লাহ সামনে চেষ্টা করবো ফার্মি মুরগির বাচ্চা উৎপাদন করার জন্য, কারণ আপনারা অনেকে আমাকে ফোনে কথা বললেন যে ভাই ফার্মি মুরগির বাচ্চা আছে নাকি, ইনশাল্লাহ চেষ্টা করবো সামনে থেকে আপনাদেরকে ফার্মি মুরগির বাচ্চাগুলো দেওয়ার জন্য। আর এখন যেই পাখিগুলো দেখতেছেন এই পাখিগুলো আমরা কিছুদিন আগে পুরুষ পাখি আলাদা করে রাখছিলাম, এখান থেকে কিছু বারবিকিউ করে খাইছিলাম, বাকি কিছু রেখে দিয়েছিলাম আমাদের খাওয়ার জন্য, যাতে একটু স্বাস্থ্যবান হয়, বড় হয় সেই জন্য। এখান থেকে আজকে কিছু পাখি আপনার গুনে নিচ্ছিলাম আর কিছু পাখি রেখে দিয়েছি। আজকে পাখিগুলো নিতেছি আমাদের ঘরের জন্য খাওয়ার জন্য, মানে জবাই করে খামু। আর বাকি যে পাখিগুলো এখানে আছে এই পাখিগুলো আমরা দেখি 2 থেকে 3 দিনের মধ্যে বারবিকিউ করবো, এই জন্য রাখতেছি। এখানে গুনে রাখলাম যে কয়টা পাখি আছে। আর ভিডিও শুরুতে যে জিনিসটা আপনাদেরকে দেখাইছিলাম সেটা হচ্ছে আমরা আমাদের ইনকিউবেটর মেশিন থেকে যে ডিমগুলা বের করি, মানে বাচ্চাগুলা বের হয়, সেই বাচ্চার যে ডিমের খোসাগুলো হয় এবং কি যে নষ্ট ডিমগুলো ছিল সেই নষ্ট ডিমগুলো আমরা একটা বলে রাখছিলাম। সেটা চেষ্টা করতেছি এখন আপনার একটা গর্ত করে গর্ত করে রাখার জন্য, কারণ যদি এই ডিমগুলো আমরা বাইরে কোথাও ফালাই তাহলে এটা থেকে আমাদের অনেক রোগ জীবাণু ছড়াবে, কারণ এই ডিমগুলো অনেক দুর্গন্ধ, প্রায় 2 থেকে 3 দিন ধরে এভাবে নষ্ট হয়ে পড়ে আছে, আমরা সময়ের কারণে আপনার গুছাইতে পারতেছেন। তাই আজকে চেষ্টা করতেছি এগুলো ফার্মের এক সাইডে আপনার গর্ত করে রাখার জন্য। কিছুদিন পরে এটার উপরে গাছ লাগিয়ে দিলে অনেক ভালো পরিমাণে একটা গাছটা মোটা হবে, তাই আমরা চেষ্টা করছি এখানে রাখার জন্য। সর্বশেষ যেই কথাটা হলো, আপনারা যারা ফার্ম করেন অবশ্যই আগে চেষ্টা করবেন যে আপনাদের ব্যাকআপ হিসাবে কিছু রাখার জন্য, মানে পরিকল্পনা করার আগে চিন্তা করবেন যে আপনাদের এটার পিছনে কি লসের কোনো প্রজেক্ট আছে না, সেটা চিন্তা ভাবনা করার পরবর্তীতে আগে ফার্ম শুরু করেন বা যেটাই করেন আগে বিপরীত যে খারাপ দিকটা আছে সেটা চিন্তা ভাবনা করবেন, তাহলে এটা থেকে সফলতা পাইতে পারবেন। যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন সকলকে ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।